আরে আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, এখানে তো ভেদাভেদের কিছু নাই, বা এটা তো নতুন করে উড়ে এসে কিছু না, বরঞ্চ আমি প্রতিষ্ঠিত একটা জায়গা, সেখানে হয়তো বা নতুনত্ব সৃষ্টি করেছে। কিন্তু এই যে অ্যাটেনশন ক্রিয়েট করার একটা টেন্ডেন্সি, একটা বাজে মেন্টালিটি, এবং এমন কিছু কথা বলে ছেড়ে দিবে যাতে পরবর্তী সেই কথাটা আমাকে বলতেই হয়, আমি চাই না এগুলো বলতে।
Shakib Bubly আমেরিকায় যাবার পর তাদের ছবিগুলো যখন ভাইরাল হলো, তারপরেই অপু বিশ্বাস শাকিব খানের দুই ছেলেকে নিয়ে তোলা একটি ছবি তার ফেসবুক পেজে পোস্ট করেন এবং সেই ছবিটির ক্যাপশনে লিখেন, শাকিব খান দুই ছেলেকে সমানভাবে ভালোবাসেন। অপু বিশ্বাসের ছবিটি পোস্ট করার কারণ জানা গেল। bubly যখন আমেরিকায় শাকিব খানের সঙ্গে রোমান্টিক সময় কাটাচ্ছেন আর সামাজিক মাধ্যমে সেই ছবিগুলো পোস্ট করছেন, ঠিক এমন সময় নেটিজেনরা অপুকে প্রশ্নের সম্মুখীন করছে। অনেকে বলছে এবার অপুর খাওয়া শেষ, বুবলির নতুন সংসার শুরু। শাকিব খান বুবলিকে নিয়ে আদিও দেশে ফিরবেন কিনা তা নিয়েও আছে সন্দেহ।